আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি সেই দল করি বা না করি, আমি সেই I repeat, আমি সেই দল করি বা না করি, আবারও বলছি, আরেকটা মধ্যপন্থী দল যদি তৈরি হয়ে ওঠে, এনসিপি যদি কোনোদিন সেই শক্তি অর্জন করে, আমি নীতিগতভাবে, যেহেতু আমি মধ্যপন্থী মানুষ, আমি সেই এনসিপিকে আমার সমর্থনের মধ্যে রাখবো, যোগ্য করুন। সুতরাং যতদিন ওই পরিস্থিতি না আসে, বিএনপির বিরুদ্ধে এই চক্রান্তগুলো চলবে এবং বাংলাদেশকে ডেমোক্রেটিক ট্রানজিশনে উঠিয়ে নেওয়ার দায়িত্ব এখন পর্যন্ত বিএনপির হাতে আছে। এটুকু বলে আমি শেষ করতে চাই। সেটা হলো, আমরা বিএনপিকে পছন্দ করি বা না করি, যারা তারেক রহমানের নেতৃত্ব পছন্দ করি বা না করি, আমাদের গণতান্ত্রিক যে ট্র্যাক আছে সেটা উঠতে হবে। তো কোনো একটা জায়গায় ইলেকশনকে নিয়ে নানান রকম প্রবলেম তৈরির চেষ্টা হচ্ছে, নানান রকম চক্রান্ত আছে। এই মুহূর্তে সেই চক্রান্তর বিরুদ্ধে দাঁড়ানোর মতো শক্তি একমাত্র বিএনপির আছে। মানে আমরা রাজনৈতিক দলের কথা যদি বলি, একটা সবচেয়ে শক্তিশালী ডেটরেন্ট। হ্যাঁ, এর মধ্যে বিএনপিতে অনেকেই অপরাধে জড়িত হয়েছে, সেই অপরাধে যারা জড়িত আছে তারাও মাঠে আসবেন। সো ওই জায়গায় ওঠা পর্যন্ত বিএনপিকে তার সিগনিফিক্যান্ট রোলটা প্লে করতে হবে এবং জনাব তারেক রহমান সেটা করবেন বলে আমি আশা করি। সোফার আমি তাকে যতদিন থেকে অবজার্ভ করছি, তিনি অবিশ্বাস্য ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন, তিনি সেটা পারবেন এবং উনি বাংলাদেশের সত্যিকারের হোপ হয়ে উঠুন। এবং কখনো যদি একটু এদিক সেদিক হতে চায় হয়, আমরা কিন্তু শোরগোল করে ওনাকে হোপ হিসাবে রাখবো, ওনাকে আমরা ট্র্যাকে রাখবো। Thank you.
ধন্যবাদ ডক্টর জাহেদুর রহমান। আমি এখন আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় সহযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাদা দলের যে সংগঠন, সেই সংগঠনের সম্মানিত আহ্বায়ক, বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খানকে তার বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর জাহেদ, ডক্টর সায়ন্ত, ডক্টর মাহাদি বক্তব্য দেওয়ার পরে আমার বক্তব্য দিতে একটু ভয় লাগার কথাই, আমার কাছে এত ইনফরমেশন ওনাদের মতো নাই। তারপরেও আমি প্রথমেই আজকের এই স্মরণীয় অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ, এই অমূল্য বইটির সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল, আমার সহকর্মী, গুণী আলোচক ও অনুষ্ঠানে উপস্থিতি বিশিষ্ট অতিথিবৃন্দ ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সুধীমণ্ডলী, তারেক রহমান the hope of Bangladesh শীর্ষক বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আলোচক হিসাবে দাঁড়ানো আমার জন্য সম্মান ও সৌভাগ্যের। আমরা আজ কেবল একটি বই নয়, তৃণমূল পর্যায়ের রাজনীতিতে প্রকৃত চেতনার প্রতীক হিসাবে একজন নেতা অসাধারণ যাত্রা উদযাপন করতে একত্রিত হয়েছি। তিনি হলেন জনাব তারেক রহমান।
কিছু প্রতিদ্বন্দ্বী দলের অনেক নেতা যেখানে উত্তরাধিকার সূত্রে তাদের পদ পেয়েছেন, যে যেখানে জনাব রহমান অত্যন্ত সতর্কতার সাথে তৃণমূল থেকে বিএনপির নেতৃত্ব সিঁড়ি বেয়ে আজকের এই অবস্থানে তিনি আমাদের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গর্বিত পুত্র। তিনি পারিবারিক উত্তরাধিকারী হিসাবে কোনো সহজ পথে যায়নি, বরং তৃণমূল থেকেই রাজনীতি শুরু করেছেন। দল এবং আমাদের প্রিয় দেশের জন্য তার যে অসংখ্য ত্যাগ, সেটি স্বীকৃতি না দিলে গুরুতর অবিচার করা হবে ওনার প্রতি। সুধীমণ্ডলী, তারেক রহমান শুরু থেকেই নিজস্ব অন্যান্য কৌশল এবং দৃষ্টিভঙ্গির অধিকারী, যার তীক্ষ্ণ কৌশলগত বিচক্ষণতা, উদ্যোগ অনুসরণ করার অটল প্রবণতা এবং বাস্তবায়নের জন্য বাস্তববাদী দৃষ্টিভঙ্গির সাথে মিলিত হয়ে তাকে সত্যি আলাদা করে তোলে। তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো তিনি কখনো জনসাধারণের কাছে পৌঁছাতে পিছপা হননি। তিনি ছিলেন এবং এখনও গভীরভাবে যুববান্ধব, তার সময়ের এবং আজকের যুব সমাজের জন্য এক স্থায়ী আইকন। তারেক রহমানের সংযোগ শহরে যুব সমাজের বাইরেও বিস্তৃত। তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মী, কৃষক, শ্রমিক শ্রেণীর মানুষ, তৃণমূল পর্যায়ের কর্মী ও সাধারণ গৃহস্থলী মহিলাদের সাথেও সমানভাবে ঘনিষ্ঠ। তিনি জনপ্রিয় ও অনুপ্রেরণামূলক স্লোগানটি তৈরি করেছিলেন, একটি উদ্যোগ একটি চেষ্টা এনে দিবে সচ্ছলতা, দেশে আসবে নির্ভরতা। যে স্লোগানটা নিয়ে আমরা জিয়াউর রহমান ফাউন্ডেশন কাজ করে যাচ্ছি। এক এগারো অনির্বাচিত সেনা সমর্থিত সরকার এবং তার নৃশংস ও ফেসিবাদী আওয়ামী লীগ শাসন দ্বারা তিনি অকল্পনীয় নির্যাতনের মুখোমুখি হন। তিনি গুরুতর আহত হয়েছিলেন। এরপর যুক্তরাজ্যের নির্বাসনে রয়েছেন। বিদেশ থেকেও তিনি দলের নেতৃত্ব দেয়া কঠোর পরিশ্রম থেকে কখনো পিছপা হননি। তৃণমূল পর্যায়ে তারেক রহমান যোগাযোগ এবং তার অটল নেতৃত্ব এবং ভিন্নধর্মী রাজনৈতিক ক্যারিশমায় নিশ্চিত করেছিল যে বিএনপি সমর্থকদের বিরুদ্ধে প্রচণ্ড বর্বরতা, নৃশংসতা এবং মানবাধিকার লঙ্ঘন সত্ত্বেও আমাদের দল সুসংহত রয়েছে। এমনকি তারেক রহমানের অন্যান্য শক্তিশালী স্লোগান টেক ব্যাক বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ যাবে কোন পথে ফয়সলা হবে রাজপথে, এই যুগান্তকারী স্লোগান লক্ষ লক্ষ তরুণকে অনুপ্রাণিত করেছে ও আন্দোলিত করেছে। তারেক রহমানের এরকম অনুপ্রেরণা অবশেষে দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সমাপ্ত হয়, যার ফলে আওয়ামী লীগের নিষ্ঠুর স্বৈরশাসন ও ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটে।
সম্মানিত অতিথিবৃন্দ, জনাব তারেক রহমান অতীতমুখী নন, তিনি একজন দূরদর্শী এবং তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো তিনিও ধারাবাহিকভাবে দেশের জন্য একটি অসাধারণ দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। এই দূরদর্শী ধারণাগুলো অনেকগুলি আজ আমরা বইটি প্রকাশ করছি, তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ব্যাপকভাবে বৃক্ষ কার্যক্রমের মাধ্যমে পরিবেশ তার অঙ্গীকার প্রমাণিত হয়েছে। দুগ্ধ খামার, ক্ষুদ্রায়ন উদ্যোগের প্রতি তার সমর্থন গ্রামীণ অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতি মনোযোগী তুলে ধরে। দুর্যোগ ব্যবস্থাপনার প্রতি তার কৌশলগত দৃষ্টিভঙ্গি আমাদের জনগণকে সুরক্ষার ক্ষেত্রে তার দূরদর্শিতা প্রদর্শন করে। ফেসিবাদী শাসন ব্যবস্থা যখন রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় নিষিদ্ধ করে দিয়েছিল, তখন তিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে তারেক রহমান যা জনহিতকর প্রচেষ্টা মানবিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। শাসন ব্যবস্থা যখন রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় নিষিদ্ধ করে দিয়েছিল, তখন তিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে তারেক রহমান যা জনহিতকর।